আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আমাদের এই ছিপঘরটি পাবনা জেলার ঈশ্বরদী থানার চাঁদালি মোড় বাজারে, মেন বাজারে আমাদের চাঁদালি মোড়ে আমাদের দোকানটি অবস্থিত। তো বর্তমানে বর্ষার পানি নামা শুরু করছে এবং বাংলাদেশের সবখানে মাছ ধরার ধুম পড়ে গেছে। আপনারা যারা ছোট থেকে বড় সব রকম মাছ হাত ছিপে ধরতে চান তাদের জন্য অল্প টাকা থেকে শুরু করে বেশি টাকা এবং নিম্নমানের থেকে শুরু করে উচ্চ মানের হাত ছিপ নিয়ে আমরা আসছি। এবং এগুলোর দাম কত থাকবে, কিভাবে আমার কাছ থেকে নেবেন এবং কত ফিট কত ফিট আমাদের কাছে পাবেন সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। তো সর্বপ্রথম আমি আপনাদের যে হাত ছিপগুলো দেখাবো, আপনারা জানেন যে আমাদের দোকানে কিন্তু অল্প টাকার ভিতরে খুবই মানসম্মত ছিপ পাওয়া যায়। তো আমার কাছে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার, আমাদের কাছে এক এক সময় এক একটা কালার আসতে পারে, যেমন এমন লাল কালার, তারপরে এই ধরনের কালার, এই ধরনের কালার বা আরো ধরনের কালারগুলো আসতে পারে। কিন্তু ছিপগুলো এফআরপি ম্যাটেরিয়ালের ছিপ, 9 ফিটের ছিপ দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর আর একবারে গ্লোসি ফিনিশিং। 9 ফিটের ছিপ, আপনার পুঁটি, ট্যাংরা, কই, তেলাপিয়া এই ধরনের মাছও ধরতে পারবেন।
অপু ভাই, লাইটটা দেন তো।
আপনার বড় মাছ ধরলেও ভাঙবে না। এই ছিপগুলো কিন্তু দেখেন স্টেট, খুব বেশি লেকলেক করে না, স্টেট ছিপ, আপনারা মাছ ধরে কিন্তু খুব মজা পাবেন। এটা কিন্তু দুলবে খুব কম। আর এটা হলো কার্বন ফিশিং। এই ছিপগুলো আপনাদের high sensitive FRP material, FRP material. এটার অনেক কটা কালার আছে আমাদের কাছে, যে সময় যে কালারটা থাকে সেই সময় আপনারা এই কালারটি পাবেন আমাদের কাছে। এই ছিপটি 9 ফিট, 10 ফিট, 12 ফিট এবং 15 ফিট আর 18 ফিটে আপনারা আমাদের কাছে পাবেন। এখানে আমাদের কাছে দেখেন 18 ফিট আছে, 12 ফিট আছে, 15 ফিট আছে। এগুলো বিভিন্ন রকম কালার আমাদের কাছে পেয়ে যাবেন একই ছিপের। এই ছিপগুলো 9 ফিট পাবেন মাত্র 350 টাকা, 10 ফিট পাবেন 400 টাকা, আর 12 ফিট পাবেন 450 টাকা, 15 ফিট পাবেন 550 টাকা, আর 18 ফিট পাবেন 650 টাকা। এই ছিপগুলো কিন্তু আসলে যতটুকু ফিটে লেখা থাকে হয়তো বা একটু কম থাকে, ইঞ্চি টেপে মাপলে কম থাকে, সেন্টিমিটারে মাপ থাকে। আপনারা সব সেন্টিমিটার থেকে ফিটে আনলে হয়তো বা কিছুটা কম পাবেন। অনেকে বলেন যে ভাই 12 ফিট ছিপ ইঞ্চি টেপ দিয়ে মাপে 12 ফিট থাকে না, আসলে এগুলো একটু কম থাকে। যেগুলো দামি ছিপ সেগুলো মানে একটু কম থাকে, আর যেগুলো একটু কম দামি ছিপ সেগুলো মোটামুটি 6-7 ইঞ্চি কম থাকে। তারপর আমরা আপনাদের আরেকটি ছিপ দেখাবো এফআরপি ম্যাটেরিয়ালেরই, যেটা হচ্ছে এয়ার ফিশিং হাউসের একটা ছিপ, পুরোপুরি বাঁশ কালারের। এই ছিপটা আগা থেকে গোড়া পর্যন্ত পুরাই কিন্তু একই কালার, আর লেক লেক করবে না, বড় ছোট সব রকম মাছ ধরতে পারবেন। বিলে কই টাকি পুঁটি ট্যাংরা থেকে শুরু করে আধা এক কেজি মাছ যদি বাদে, এই ছিপটা কিন্তু প্রচুর পরিমাণে ব্যান্ড হবে, যার কারণে ভাঙবে না। এই ছিপগুলো আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকা, 12 ফিট 500 টাকা।
অনেকে একটু হালকা ধরনের ভিতরে ছিপ ল্যাক ল্যাক করবে না, একটু মজবুত ছিপ চান, তাদের জন্য কিন্তু ব্ল্যাক ড্রাগন এবং Phoenix high carbon power rod, এই রডগুলো কিন্তু একই রড, শুধু নাম আলাদা। আমাদের কাছে 10 ফিট, 12 ফিট, 15 ফিটে পাবেন। ওজন কিন্তু একদম হালকা, 10 ফিটের ওজন 80 গ্রাম, 15 ফিটে 12 ফিটের ওজন 95 গ্রাম, আর যেটা 15 ফিট সেটার ওজন মাত্র 143 গ্রাম। হাই কোয়ালিটি কার্বন রড, এটা 12 ফিট স্ট্রং রড, এটা কিন্তু ল্যাক ল্যাক করে না, পুরোপুরি কার্বন এবং মাথাটা কিন্তু মোটা, যাতে ল্যাক ল্যাক করবে না। আর বড় সাইজের মাছ 1-1.5 কেজি মাছ আপনি কিন্তু টানে হাসে তুলতে পারবেন। সেটা পুরোপুরি কার্বনের বডি এবং একদম স্ট্রেট, ল্যাক ল্যাক করে না, ওজন হালকা। 15 ফিট এক্স্যাক্টলি 15 ফিট পাবেন। বড় সাইজের মাছ ধরার জন্য একবারে উপযোগী। যারা পুঁটি ট্যাংরা কই তেলাপিয়া ধরবেন এবং সাথে বড় মাছ ধরবেন তারা কিন্তু এই রডটি অবশ্যই নিতে পারেন। 12 ফিট রডটি আমাদের কাছে পাবেন মাত্র 1400 টাকায়, আর 10 ফিট পাবেন মাত্র 1400 টাকায়, 12 ফিট 1600 এবং 15 ফিট যেটা সেটা পড়বে মাত্র 1800 টাকা। আপনারা যে ছিপটার নাম বলতে পারবেন না তারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে একটু অপেক্ষা করবেন, কারণ আমি একা মানুষ, অনেক বেশি হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, রিপ্লাই দিতে একটু সময় লাগে। আপনারা কষ্ট করে একটু অপেক্ষা করবেন, আমরা অবশ্যই রিপ্লাই দিব। আর নাম যারা বলতে পারবেন তারা নাম বললে আমরা এই ছিপটি দিতে পারবো, আর দামটা অবশ্যই বলা থাকে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। আরেকটি ছিপ হলো কিংফিশারের কার্বন পোল। এই রডটি আপনারা জানেন যে অত্যধিক মজবুত, ওজন হালকা এবং কিন্তু খুবই স্ট্রং একটি রড, ল্যাক ল্যাক করে না। 12 ফিট এবং 15 ফিট আমাদের কাছে পাবেন। ভালো মানের ছিপের মধ্যে এটাও কিন্তু একটা ছিপ পড়ে, যেটা হচ্ছে কার্বন পোল, পুরোপুরি কার্বনের তৈরি। এই ছিপটির ওজন খুব হালকা, 12 ফিট 95 গ্রাম আর 15 ফিট 143 গ্রাম ওজন। এই স্ট্রেট ল্যাক ল্যাক করে না, আপনারা বড় সাইজের মাছ ধরতে পারবেন, ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ, পুঁটি ট্যাংরা, কই তেলাপিয়া সব মাছই ধরতে পারবেন। সারাদিন হাতে নিলে হাত ব্যথা করবে না। ফিনিশিং দেখেন কত সুন্দর, কিংফিশার কোম্পানির জাপানি ছিপ কার্বন পোল। এটা 12 ফিট পাবেন আমাদের কাছে 1650 টাকা, আর যেটা 15 ফিট সেটা পাবেন 1850 টাকা। আরেকটি আমাদের মালয়েশিয়ার একটা রড হচ্ছে shimano Katana Vendor high carbon pole rod, এটা হচ্ছে 12 ফিটের রড। এই রডটির ওজন হচ্ছে 170 গ্রাম। যারা একটু বড় মাছ ধরতে চান এবং ঝোপঝাড়ের ভিতর থেকে 1, 1.5, 2, 3 কেজি মাছকে টেনে তুলতে চান তারা কিন্তু এই ছিপটি অবশ্যই নিতে পারেন। এই ছিপটার ওজন কিন্তু হালকা, হাই কার্বন পোল রড, দেখেন এখানে লেখা আছে। আর shimano মালয়েশিয়া, এটা কিন্তু shimano কোম্পানির মালয়েশিয়ার একটা রড। এটা হচ্ছে 3.6 মিটার মানে 12 ফিট। এটা কিন্তু উপরের বডি দেখেন কত সুন্দর কার্বন প্রিন্ট করা আছে। আর ছিপের যেটা মাথাটা কিন্তু মোটা মাথা, আর এটার কিন্তু এখানে ক্লিপ লাগানো আছে, পিন সিস্টেম করা আছে। আপনারা বড় সাইজের মাছ ধরতে পারবেন। আর প্রতিটা মাছ পাটে কিন্তু এভাবে করে বাইন্ডিং করা আছে যাতে ছিপটা বড় মাছ ধরলে ফেটে না যায়। ছিপটা কিন্তু পুরোপুরি কার্বনের আর একদমই কিন্তু স্ট্রেট, কোনো ল্যাক ল্যাক করে না। দেখতে পাচ্ছেন ওজন হালকা এবং স্ট্রেট ছিপ, আপনি বড় সাইজের মাছ কিন্তু টেনে এসে তুলতে পারবেন। এই রডটি আমাদের কাছে পড়বে মাত্র 2300 টাকা। আরেকটি ছিপ হচ্ছে কিংফিশারের ফোর্স মাস্টার। যারা বড় সাইজের মাছ ধরতে চান তারা কিন্তু এই ছিপটা নিতে পারেন, এটা ল্যাক ল্যাক করে না। এই ছিপ জাপানি ছিপ, কিংফিশার ফোর্স মাস্টার। এই ছিপে কিন্তু মাথা মোটা। এই ছিপটা যদি আপনারা নিতে চান আমাদের কাছে 12 ফিট পেয়ে যাবেন। এই ছিপে কিন্তু মাথা মোটা, বড় সাইজের মাছ ধরার জন্য 12 ফিট। এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
যারা বড় সাইজের মাছ একবারে ঝোরের ভিতর থেকে টেনে হেঁচড়ে তুলতে চান, শক্তিশালী একটা ছিপ, তারা কিন্তু নিতে পারেন কম্পাস টিম daiwa একটা ছিপ 12 ফিটের। এই ছিপেরও প্রতিটা সেকশন রিং দেওয়া আছে যাতে এই ছিপটা ফেটে না যায়। আর বড় সাইজের মাছ ধরার জন্য একবারে উপযোগী। আর মাথাটা দেখতে পাচ্ছেন খুব মোটা, আপনারা বড় সাইজের মাছ 2-3 কেজি মাছও কিন্তু এই ছিপ দিয়ে উঠাইতে পারবেন। আর প্রতিটা পার্টের মাথায় এরকম রিং করা আছে যাতে এই ছিপটা ফেটে না যায়। এই ছিপটা আমাদের কাছে 10 ফিট এবং 12 ফিটে পাবেন। 12 ফিট সেটা 10 ফিট যেটা সেটা পড়বে 1100 টাকা, আর যেটা 12 ফিট সেটা পড়বে মাত্র 1200 টাকা। যারা পুঁটি, ট্যাংরা, কই মাছ ধরার জন্য চিকন এবং পাতলা হাত ছিপ, স্ট্রেট হাত ছিপ চান, তারা কিন্তু আমাদের স্পেশাল ওয়ান fish এই লং সেকশন হাত ছিপটি নিতে পারেন। এই ছিপটা কিন্তু তিনটা পার্টে 12 ফিট লং সেকশন, কিন্তু এই ছিপটা কিন্তু প্রচুর মজবুত এবং একদম হালকা ওজন, 80-90 গ্রাম ওজন। আপনারা সারাদিন হাতে নিয়ে মাছ ধরতে পারবেন। এই ছিপটা অল্প দামের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। এই ছিপটি আমাদের দোকানে পাবেন। হাত ছিপের ভিতরে আরেকটু সুন্দর গর্জিয়াস একটা ছিপ, সেটা হচ্ছে বুগাটি 8T 450, মানে 15 ফিট 12 ফিট, আমাদের কাছে 10 ফিটও পাবেন। কার্বন রড, এটা হচ্ছে পুরো বডি কিন্তু প্রিন্টেড বডি, আর স্ট্রেট, ওজন হালকা, লেক লেক করে না, পুরো বডি প্রিন্টেড, একদম চিকন, ওজন হালকা। এই ছিপটি আমাদের কাছে পাবেন 10 ফিট 900 টাকা, 11 ফিট 1000 টাকা, আর 12 ফিট 1050 টাকা। আমাদের গোড্ডা কোম্পানির হাত ছিপ ডিএনজি হুই, যেটা হচ্ছে কার্বন পোল লেখা থাকবে, এটা হচ্ছে থ্রেড সিস্টেম হাত ছিপ। আপনারা এটা কিন্তু শর্ট সেকশন, আপনারা সহজে কিন্তু ব্যাগে ঢুকাই নিতে পারবেন। প্রায় এক হাতের মতো, 18-19 ইঞ্চি লম্বা, এটা আমার এক হাতের মতো লম্বা। আর এটা ইভিএ গ্রিপ। এই ছিপটা কিন্তু 4টা সেকশনে মাছ মারা যায়, আর 18 ফিট পর্যন্ত পাবেন। এটা 9 ফিট, 10 ফিট, 12 ফিট, 15 ফিট করে মাছ মারতে পারবেন ফুলে ফুলে। আর এটা দিয়ে কিন্তু বেশি বড় মাছ না ধরাই ভালো, যেহেতু ছিপটা চিকন। পুঁটি, ট্যাংরা, কই, তেলাপিয়া আধা কেজি সাইজের মাছ ধরবেন। আর যখন মাছটা হিট হবে মাছটা খেলায় খেলায় তুলবেন। হাত ছিপে আপনারা বড় সাইজের মাছ ধরতে চান, আসলে মাছটা টানের উপরে রাখতে হয়, আর মাছটাকে খেলায় উঠাইলে আপনি বড় সাইজের মাছ উঠাইতে পারবেন, যেহেতু সুতা নেওয়ার সুযোগ থাকে না। যে কোনো হাত ছিপ আপনি যদি একটু যত্নে ব্যবহার করেন বেশি দিন ব্যবহার করতে পারবেন। আর যে কোনো ছিপ দিয়ে খেলানোর উপরে আপনি ছোট থেকে বড় সব রকম মাছ ধরতে পারবেন। এই ছিপটা আমাদের কাছে সর্বোচ্চ 18 ফিট এবং 15 ফিটে পাবেন। 15 ফিট যেটা সেটার দাম পড়বে 1800 টাকা, আর যেটা 18 ফিট করা যায় সেটা পাবেন মাত্র 1900 টাকায়। গোড্ডা কোম্পানির আরেকটি প্লেন হাত ছিপ, এটা টোটালি কার্বন রড, একদম ওজন হালকা, 12 ফিট। এটা আমাদের কাছে 12 ফিট এবং 15 ফিটে পাবেন। চিকন ছিপ, ওজন হালকা, আর এটা 12 ফিট দাম পড়বে 900 টাকা, আর যেটা 15 ফিট দাম পড়বে মাত্র 1000 টাকা। এখন যে রডটি দেখতে পাচ্ছেন মাস্ট কিল কার্ভ, এই রডটি কোরিয়ান ব্র্যান্ডের একটি হাত ছিপ, দেখেন কোরিয়ানদের লোগো দেওয়া আছে। আর এটা কিন্তু 10H carbon, সর্বোচ্চ শক্তিশালী 18 ফিট একটা হাত ছিপ, 18 ফিট এবং 15 ফিটে আমাদের কাছে পাবেন। 2-4-5 কেজি মাছ মারার জন্য অনেকে হাত ছিপ খোঁজেন, তারা কিন্তু এই ছিপটি নিতে পারেন। প্রচুর পরিমাণে শক্তিশালী একটা রড। আর এটার সাথে কিন্তু এক্সট্রা একটা মাথা পাবেন। আর এই ছিপ আপনার কিন্তু মাথা দেখেন একবারে মোটা মাথা, আপনার বড় সাইজের মাছ একবার টানে হাতে উঠাইতে পারবেন। এই ছিপগুলো আমাদের কাছে 15 ফিট এবং 18 ফিটে পাবেন। 15 ফিট দাম পড়বে 2800 টাকা, আর যেটা 18 ফিট সেটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
কিংফিশার কোম্পানির থ্রেড সিস্টেম হাত ছিপের ভিতরে আরেকটা ছিপ, সেটা হচ্ছে কিংফিশার বউ। এটা কিন্তু একটা জাপানি ছিপ, এটা কিংফিশার কোম্পানির বউ ছিপ, অনেকে আপনারা চেনেন এই ছিপ। এই ছিপের দাম আগে কম ছিল, এখন বর্তমানে অনেক বেশি দাম বাড়ার কারণে নিয়ে আসছিলাম না, তারপর অনেকের রিকোয়েস্টে নিয়ে আসছি। এটা তিনটে সেকশনে মারতে পারবেন, 9 ফিট, 10 ফিট, 12 ফিট। এইটা দিয়ে কিন্তু 1-1.5-2 কেজি মাছ আপনারা টেনে হেঁচড়ে উঠাতে পারবেন, হাই কোয়ালিটি কার্বন। এই রডটির আপনারা দাম পাবেন মাত্র 1900 টাকা। 1900 টাকা এই ছিপটি আমাদের কাছে পাবেন, পুরোপুরি কার্বনের রড, চিকন ছিপ, স্ট্রেট, ল্যাক ল্যাক করে না। আপনারা বড় সাইজ, ছোট থেকে বড় সব রকম মাছই ধরতে পারবেন। এই ছিপটি মাত্র পাবেন 1900 টাকায়। তো অনেকেই চান যে হাত ছিপের পাশাপাশি যদি একটা এমন ছোট সাইজের রিল, এমন একটা ছোট সাইজের রিল যদি লাগানোর ব্যবস্থা থাকে, এমন একটা রড আপনারা চান, তো আমরা আপনাদের জন্য সেই সুবিধার জন্য আমরা নিয়ে আসছি গোড্ডা কোম্পানির SBS carbon, VIP carbon এবং shimano ব্র্যান্ডের যে আলফা ছিপগুলো, সে ধরনের ছিপ। তো আপনারা গোড্ডা কোম্পানির ছিপ এর আগেও দেখছিলেন যে অনেক মজবুত একটা রড, 12 ফিট ওজন, একদম হালকা। গোড্ডা কোম্পানির দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে বেগুনি গোলাপি, আর একটা পাবেন কালোর ভিতরে লাল, যেটা হচ্ছে আপনার ছোট বড় সব রকম মাছই ধরা যায়। রিং লাগানো আছে হাত ছিপের মতো, আপনারা কিন্তু ছোট সাইজের হুইল লাগায় মাছ ধরতে পারবেন। এবং ক্লিপ সিস্টেম এবং চিকন, একদম চিকন, ওজন হালকা, 135 গ্রামের মতো ওজন। আর এই ছিপগুলা আপনারা সুন্দরভাবে একটা ছোট রিল লাগায় কিন্তু যে কোনো জায়গায় মাছ ধরতে পারবেন। ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ, অনেক জায়গায় সুতা ছিঁড়ে নিয়ে যায়, তাদের জন্য কিন্তু একটা রিল থাকলে পরে, সুতা থাকলে আপনাদের এখানে মাছটা যেতে পারবে না, আর ছোট বড় সব রকম মাছ ধরতে পারবেন এবং সুতা কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের ছিপ আমাদের দুই তিনটা মডেল আমাদের কাছে আছে। গোড্ডা কোম্পানির 12 ফিট এবং 15 ফিট আমাদের কাছে পাবেন দুইটা কালার। এটা 12 ফিট দাম পড়বে 1600 টাকা, আর 15 ফিট দাম পড়বে 1800 টাকা। ক্লিপ সিস্টেম হাত ছিপের ভিতরে আরেকটি ছিপ হচ্ছে ভিআইপি কার্বন। এখানে ভিআইপি কার্বন থাকবে, অনেক সময় এসবিএস কার্বন থাকবে। একই রড আমাদের কাছে 12 ফিট আর 15 ফিট পাবেন, প্রিন্টেড বডি। ছিপে কিন্তু লেক লেক করবে না। 15 ফিট এবং 12 ফিটে পাবেন আমাদের কাছে। এই ছিপটা আমাদের কাছে পাবেন 12 ফিট 1700 টাকা, আর যেটা 18 ফিট 15 ফিট সেটা পাবেন 1900 টাকা। হুইল লাগায় মাছ ধরতে পারবেন, হাঁচি হিসেবে ব্যবহার করতে পারবেন। হুইল লাগায় ধরলে পরে এই ছিপগুলো বেশি দিন ব্যবহার করা যায়। অনেকে আলফা কার্বন গোল্ড রড খুঁজেন, তাদের জন্য তার চেয়ে ভালো কোম্পানির রড, যেটা হচ্ছে shimano company Zimbabwe carbon. দেখেন এখানে লেখা আছে shimano, পুরা বডি কিন্তু কার্বন এবং প্রিন্টেড বডি। এটার পুরা বডি হলো কার্বন, পুরাটা দেখেন একবারে কার্বন বডি, যেটা গোল্ড রডের ভিতরে পাবেন, একদম স্ট্রেট। টিকিটে যারা মাছ ধরেন এক কাটা দুই কাটা খেলার জন্য, তারা কিন্তু এই রডটি অবশ্যই নিতে পারেন। স্ট্রেট রড, কোনো ল্যাক ল্যাক করবে না, বড় সাইজের মাছ আরামসে ধরা যাবে। এই রডটি আমাদের কাছে 10 ফিট এবং 12 ফিটে পাবেন। 10 ফিট দাম পড়বে 3000 টাকা, আর 12 ফিট 11 ফিট দাম পড়বে 3200 টাকা।
তো হুইল সিস্টেম হাত ছিপের আমাদের কাছে 7 ফিট, 8 ফিট, 6 ফিট এবং 5 ফিট থেকে শুরু করে 10 ফিট সাইজের কিছু কম দামি রডের ভিতরেও আছে। যারা একটু অল্প বাজেটের ভিতরে ভালো রড নিতে যাচ্ছেন, তো তারা কিন্তু হুইল সিস্টেম হিসেবে ব্যবহার করতে পারবেন, আমার হাত ছিপ হিসেবে ব্যবহার করতে পারবেন। ছোট একটা হুইল লাগায় ব্যবহার করলে দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এই রডগুলো আমাদের কাছে 7 ফিট পাবেন 1100 টাকা, 8 ফিট পাবেন 1200 টাকা, 9 ফিট পাবেন 1300 টাকা, 10 ফিট পাবেন 1400 টাকা এবং 12 ফিট পাবেন মাত্র 1500 টাকায়। 1500 টাকায় কিন্তু এই ছিপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন রকম কালার আছে, আপনারা দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অপেক্ষা করবেন। আর আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, দাম তো আমরা সুন্দর করে বলে দিচ্ছি, তারপরে যারা বুঝতে পারবেন না আমাদেরকে ফোন দিবেন, নাম ধরে ফোন দিলে আমরা কিন্তু বলে দিতে পারবো। আর যারা অনেক সময় হোয়াটসঅ্যাপে দেখতে চান বা হোয়াটসঅ্যাপে ছবি দেন, আপনারা একটু অপেক্ষা করবেন কষ্ট করে, অধৈর্য হবেন না। যেহেতু আমি একা মানুষ, দোকানদারি করতে হয়, প্লাস আপনাদের কুরিয়ারে মালটা পাঠাতে হয় এবং রিপ্লাই কিন্তু আমি একাই দিই, যার কারণে একটু সময় লাগে, অপেক্ষা করবেন। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন। আর যারা দেখে নিতে চান চলে আসবেন আমাদের দোকানে, পাবনা জেলার ঈশ্বরদী থানা, ঈশ্বরদী স্টেশনের পাশে আমাদের দোকান, চাতালি মোড়ে। আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিসও আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। শুধু 300 টাকা অ্যাডভান্স করবেন আর আপনি অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা কুরিয়ারে যখন যে ছেলে মাল নিয়ে যাবে তাতে দিবেন, অথবা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্টটা উঠাবেন। আপনারা ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে রাত্রি 9টার ভিতরে। অনেকে রাত 12টা 1টা থেকে ভিডিও দেখেন, তখনই কল দেন। আসলে একটা মানুষের তো পার্সোনাল লাইফও থাকে, সেই সময় কল রিসিভ করার সময় হয় না। তো আপনারা সকলে সকাল 10টা থেকে রাত্রি 9টার ভিতরে কল দিবেন। আর যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন তারা কষ্ট করে একটু অপেক্ষা করবেন। আমরা কিন্তু সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো কোয়ালিটির রডগুলো আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা অবশ্যই দ্রুত, যেহেতু এখন সিজন শুরু, দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।